Hello food audit family, আজকে চলে এসেছি একটা সুপার ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। অনেস্টলি যদি ভোলার মানুষের সাথে দেখা না হতো আমি কখনোই জানতে পারতাম না যে একটা মাছের তরকারি যে অন্য আরেকটি মাছ হতে পারে। আজকের রেসিপিটি হলো ভোলার স্টাইলে বাইলা মাছের তরকারি উইথ চিংড়ি মাছ। প্যানে তেল দিয়ে তাতে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব পরিমাণ মতো। ফার্স্টেই আমি গার্লিক পেস্ট দিয়ে দিচ্ছি, কিউমান পাউডার মিক্স করছি ভালোভাবে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, টারমারিক পাউডার। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ঠিক মতো মিক্স করে নাড়াচাড়া করে নিচ্ছি। And chilli powder as well দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরের দিকে উঠে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব, সুন্দরভাবে নেড়ে দিচ্ছি যেন প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো ঠিকমতো লেগে যায়।
অ্যান্ড এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। অ্যান্ড then আমি আস্তে আস্তে ভেলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া শেষ হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আমি এখন ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত মাছগুলো টোটালি কুক হয়ে যায়। অ্যান্ড লাস্টলি আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। And just look at this, দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও অনেক বেশি ডেলিশিয়াস হয়েছে। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। Till then, take care and keep supporting Food Audit.